Jay sri krishna, radhey radhey. আশা করবো ভক্ত আর মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসের শুক্লপক্ষিয়ার শেষ একাদশী ভৈমী বা জয়া একাদশী। আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের কাছে যে এই একাদশীর মাহাত্ম্য নিয়ে। আপনারা আজকে শুধু দশ থেকে পনেরো মিনিট আপনার এই চব্বিশ ঘন্টার মধ্যে সময়টা একটু ব্যয় করে আপনি আজকে এই মাহাত্ম্যটা শ্রবণ করুন। মাহাত্ম্যটা শ্রবণ করলেও আপনি অনেক আজকে পূর্ণ সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সবাই নিষ্ঠার সহিত মাহাত্ম্যটা শ্রবণ করবেন। আরেকটা কথা, বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আজকে আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসবো। যারা এর আগে নাম এবং গোত্র আমাদের হোয়াটসঅ্যাপ বা এই কমেন্ট করে পাঠিয়েছিলেন তারা অচিরেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করেছেন, কারণ তাদের নাম আমি বৃন্দাবনে প্রেরণ করেছিলাম। আর যারা এখনও নাম এবং গোত্র পাঠাননি, যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর আপনার কৃপা সংগ্রহ করতে চান, আপনাদের নাম এবং গোত্র আমাদের কাছে পাঠান। আমি আজ রাতে বিশেষ প্রার্থনায় বসে গোলকধাম বৃন্দাবনে আপনাদের নাম গোত্র প্রেরণ করব। তাই এখন আমরা শুরু করছি ভৈমী বা জয়া একাদশী দু হাজার পঁচিশের মাহাত্ম্য। হরে কৃষ্ণ। মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। কোথায় আছে? ভবিষ্যোত্তর পুরাণে। যে আঠারোটা পুরাণ আছে সেখানে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে মাঘী শুক্লাপক্ষী একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। আরেকটা যে শ্রী গরুড় পুরাণ আছে সেখানে এই জয়া একাদশীকে ভৈমী নামে আখ্যা দেওয়া হয়েছে। কল্পনান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী নামেই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। তাই যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সর্বিশেষ বর্ণনা করুন। কে জানতে চেয়েছে? যে পঞ্চপাণ্ডবের যে বড় ভাই যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, কৃপা করে আপনি মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্যটা আমাকে বর্ণনা করুন, আমি শুনতে খুব আগ্রহী। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বলছেন যে এই যে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী জয়া নামে প্রসিদ্ধ বা গরুড় পুরাণে ভৈমী নামে প্রসিদ্ধ।
এই একাদশীটা সর্বপাপ বিনাশকারী এবং আপনার মুক্তিদায়ী এবং সমস্ত বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে, বা আপনি প্রেতত্ব থেকে যদি কেউ অজ্ঞাত পাপের কারণে পিশাচ যোনিতে গিয়ে থাকে, সেখান থেকে আপনি মুক্তি পাবেন এই ভৈমী বা জয়া একাদশীর ফলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে লাগলেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবতী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, একসময় দেবরাজ ইন্দ্র স্বর্গে রাজত্ব করছিল। তখন সে পঞ্চাশ কোটি অপ্সরা নিয়ে সে একটু নৃত্য নাচের গানের ব্যবস্থা করেছিল এবং গন্ধর্ব এসে সেখানে গান পরিবেশন করছিল। আর সেখানে কি ছিল, একদম মেন মেন যে গন্ধর্ব, তাদের উপস্থিতিতে তাদের ছেলেমেয়েরা সেখানে নাচ গানে খুব আনন্দ ফুর্তি করছিল। তাই ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সে সভায় যোগদান করেছিলেন। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই তাল চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এরকম তাল মান ভঙ্গ দেখে তারা যে পরস্পরে কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। এই যে গন্ধর্ব গন্ধর্ব এবং অপ্সরা, পুষ্পবতী আর মাল্যবান, এই যে দুইজনে ছিল, তারা কি করছে, তারা একে অপরের প্রতি কামাসক্ত হয়ে গেছে। আর দেবরাজ ইন্দ্র স্বচক্ষে সেটা নিজে দেখতে পেয়েছে। তাই একটা জিনিস দেখবেন, যে কোনো একটা অনুষ্ঠান যখন হয়, সেখানে যদি যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের মধ্যে যদি অনুষ্ঠান ছাড়া অন্য কোনো কামনা বাসনা একটা উদ্ভব হয়, তাহলে কি হয়, অনুষ্ঠানটা বিঘ্ন ঘটে। তখন দেবরাজ দেখলো যে তারা দুজন যেহেতু কামাসক্ত হয়েছে, তখন তাদেরকে অভিশাপ দিয়েছে যে রে মূঢ়, তোমরা আমার এই অনুষ্ঠানের আইন লঙ্ঘন করেছ, তাই তোমরা এই মুহূর্তে পিশাচ যোনি লাভ করো, তোমাদের নিজ দুষ্কর্মের দ্বারা তোমরা মর্তে গিয়ে দুঃখ ভোগ করো। তাই ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। তাই ইন্দ্র যখন অভিশাপ দিয়েছে, তখন তারা কি করলো, স্বর্গ থেকে বিতাড়িত হয়ে হিমালয়ে তারা থাকা বসবাস করতে শুরু করলো। আর হিমালয়ে কি প্রচণ্ড শীত, তারা খুব কষ্টে দিন যাপন করছে সেখানে। তাই একদিন পিচাস নিজ পত্নী পিচাসীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিচাসত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বসবাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পূর্ণবশত কারণে সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। এক সময় কি হলো যে এই যে পিচাস জনিতে আছে মাল্যবান এবং পুষ্পবন্তী, তারা দুজনে কি হলো, তাদের পাপকর্মের কথাটা মনে পড়লো যে সামান্য মাত্র পাপ করেছি, হ্যাঁ দুজন দুজনের প্রতি কামাসক্ত হয়েছিলাম, তাতেই পিচাস জনিতে এসে নরক যন্ত্রণার মতো কষ্ট পাচ্ছি, তাই আর কোনোদিন পাপ করব না। তারপরে সেখানে তারা প্রায় মৃত অবস্থায় পড়ে আছে। তেমন সময় কি হলো, পুণ্য কর্মের কারণে এই মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী উপস্থিত হয়েছে। তাই তারা কি করলো, যেহেতু তারা খুব দুর্বল হয়ে গেছে, দিন রাত্রি তারা নির্জলা ছিল এবং রাত্রি ঘুমাতে পারেনি শীতের প্রকোপে। তাদের কি হলো, পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশী দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ণ রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পূর্ণ ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমরা আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? যখন এই মাঘী শুক্লপক্ষিয়া একাদশী তিথি এসছে, তারা দিন রাত্রি কিছু খাবার গ্রহণ করেনি এবং রাত্রি জাগরণ করেছে। তাদের কি হয়েছে, অজ্ঞাত কারণে জয়া এই ভৈমী একাদশী পালিত হয়ে গেছে। তাই একাদশীর প্রভাবে কি হলো, তারা পিশাচত্ব দূর হলো, তারা আবার সশরীরে স্বর্গে গমন করলো। আর তাদেরকে দেখে দেবরাজ ইন্দ্র আশ্চর্য হয়ে গেছে যে তোমরা কেন হঠাৎ এখানে এসছো, আমার অভিশাপ থেকে তোমাদেরকে কে বাঁচিয়ে দিল? তখন মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সঙ্গে সুখে বাস করো। তারপর দেবরাজ ইন্দ্রকে বলল যে আমরা বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রত করেছি, সেই ফলে আমরা স্বর্গে আবার সশরীরে এসেছি। তখন দেবরাজ ইন্দ্র বলল, ঠিক আছে, তোমরা আবার অমৃত পান করো, অমৃত পান করে এখানে বসবাস করতে থাকো। মনে রাখবে, যারা একাদশী নিষ্ঠা সহকারে করে আমরাও তাদেরকে পূজা করি। হরি বল হরি বল।
দেখেন, একাদশী হরিবাসর একটা একটা পুণ্যবান দিন। যারা শুদ্ধভাবে একাদশী ব্রত করে স্বর্গের দেবতারাও তাদেরকে পূজা করে। আজকে এই জন্য একাদশী ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে করার জন্য বিধান দিয়েছেন। তাই হে মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে যে হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকে বিনাশ করে। কেউ যদি অজ্ঞাত কারণে ব্রহ্মহত্যার মতো জঘন্য পাপ করে, সে জয়া একাদশীর ব্রতের কারণে কি হয়, সে পাপ থেকেও সে মুক্তি পায়। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। হরি বল হরি বল। আজকে দেখেন আমরা কিন্তু বিভিন্ন পূর্ণ তিথিতে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা মানুষদের দান করি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে এই ব্রত যারা নিষ্ঠার সাথে পালন করবে, সমস্ত দানের ফল আপনি ঘরে বসে সঞ্চয় করতে পারবেন, শুধু একটি এই ভৈমী জয় একাদশী ব্রতের প্রভাবে। তাই এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছে যে সমস্ত যজ্ঞ এবং তীর্থস্থান ঘুরে যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে মানুষ যে বিভিন্ন তীর্থস্থান ঘুরে, যেমন এখন কুম্ভ মেলা চলছে, মানুষ অনেক কত কষ্ট করে কুম্ভ মেলায় গিয়ে স্নান করছে, সেই ব্রতের এই জয়া একাদশীর ব্রতের প্রভাবে আপনি সমস্ত তীর্থের ফল ঘরে বসে কিন্তু আপনি লাভ করতে পারবেন ভক্তরা মাতাজিরা, এবং সমস্ত যজ্ঞের ফল আপনি ঘরে বসে এই একটা একাদশীর কারণে লাভ করতে পারবেন। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এবং এই জয়া একাদশী যারা ব্রত পালন করবে তারা মৃত্যুর পরে মহানন্দে অনন্ত কোটি কতদিনতে আপনি ভগবানের সান্নিধ্যে থাকতে পারবেন বৈকুণ্ঠে, তার কোনো সীমা নেই ভক্তরা মাতাজিরা। তাই আপনারা নিষ্ঠা সহকারে আজ এই ভৈমী জয়া একাদশী খুব পালন করুন। অনেক কিছু মাহাত্ম্য আজকে এই একাদশীতে আপনারা সঞ্চয় করতে পারবেন। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল। যারা আজকের দিনে এই ভৈমী জয়া একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করাবে, পাঠক এবং শ্রোতা উভয়ই কি হবে, আমরা অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারবো। যে যজ্ঞ করতে গেলে অনেক অর্থের প্রয়োজন, অনেক লোকের প্রয়োজন, ভক্তরা বৈদিক ব্রাহ্মণের প্রয়োজন, কলিযুগে সেগুলো পাওয়া যায় না। তাই যারা আজকে এই ভৈমী জয়া একাদশী পালন করছেন তারা অবশ্যই সমস্ত তীর্থের ফল লাভ করতে পারবেন, সমস্ত দানের ফল লাভ করতে পারবেন, অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারবেন। আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। ব্রহ্মহত্যাজনিত পাপও যদি আপনি করে থাকেন সেটাও এই ব্রতের প্রভাবে বিনাশ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমস্ত একাদশী ব্রত করুন। মনে রাখবেন, জীবনে আর কিছু করতে বা না পারেন, শুধু মালা জপবেন আর একাদশী করবেন, তাতেই কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবন সার্থক হবে ভক্তরা মাতাজিরা। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
ভৈমী জয়া একাদশী পারণার সময়সূচি নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। ভক্তরা মাতাজিরা, মায়াপুর ছটা আঠারো থেকে নটা আটান্ন পর্যন্ত, ইম্ফল পাঁচটা আটান্ন থেকে নটা সাঁইত্রিশ পর্যন্ত, গুয়াহাটি ছটা নয় থেকে নটা সাতচল্লিশ পর্যন্ত, কলকাতা ছটা আঠারো থেকে নটা আটান্ন পর্যন্ত, বাংলাদেশ ছটা আটচল্লিশ থেকে দশটা আঠাশ পর্যন্ত, ভুবনেশ্বর ছটা চব্বিশ থেকে দশটা সাত পর্যন্ত, পাটনা ছটা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশ পর্যন্ত। পারণার সময়সূচি এই নির্দিষ্ট সময়ের মধ্যে চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতো পালনা করবেন। ভৈমী জয়া একাদশী পারণার সময়সূচি নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। কাঠমান্ডু ছটা তিপ্পান্ন থেকে দশটা আঠাশ পর্যন্ত, চেন্নাই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, নাগপুর ছটা বাহান্ন থেকে দশটা চৌত্রিশ পর্যন্ত, বৃন্দাবন সাতটা পাঁচ থেকে দশটা চুয়াল্লিশ পর্যন্ত, দিল্লি সাতটা বারো থেকে দশটা ছেচল্লিশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশ পর্যন্ত। আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে পালনা করবেন। ভৈমী জয়া একাদশী পালনার সময়সূচি নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। ত্রিবান্দ্রম ছটা বিয়াল্লিশ থেকে দশটা সাঁইত্রিশ পর্যন্ত, কলম্বো ছটা আঠাশ থেকে দশটা পঁচিশ পর্যন্ত, বেঙ্গালুর ছটা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশ পর্যন্ত, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা আটান্ন পর্যন্ত, আহমেদাবাদ সাতটা একুশ থেকে এগারোটা এক পর্যন্ত, উধমপুর সাতটা আঠাশ থেকে দশটা সাতান্ন পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই এই একাদশীর নির্দিষ্ট সময়ে পালনা করবেন। Jay Shrikrishna, Radhe Radhe. কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।